আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তিরিশ দিনের মধ্যে কোরআন শিক্ষা পর্ব নম্বর পাঁচে আজকে আমরা শিখব যে আমরা বেশিরভাগ মানুষ যেই বিষয়গুলিতে কোরআন শরীফ পড়তে গেলে যেই জিনিসগুলো প্রয়োজন হয় সেই জিনিসগুলো আমরা অনেকেই ভুল পড়ে থাকি, অনেকেই সহি শুদ্ধ পড়তে পারি না। ওই জন্যে আমাদের কোরআন পড়াটা ঠিক সেরকম হয় না যেভাবে আলেম উলামারা পড়ে থাকে। এই জায়গায় বেশিরভাগ আমার মা বোনেরা অনেক রকমের ভুল করে থাকে। তো আজকে আমরা সেই জিনিসগুলো শিখে কোরআন সহি করার চেষ্টা করব। আর যারা আমরা শুরু থেকে শিখতে চাই তাদের জন্যে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। ওই জন্যে ভিডিওটি আমরা শেষ পর্যন্ত দেখি, যাতে সমস্ত বিষয়টা বুঝে কোরআন সহি শুদ্ধ পড়তে পারি। সুপ্রিয় দর্শক দেখুন, আমি বোর্ডের মধ্যে লিখেছি একসাথে আর আলাদা আলাদা, একসাথে আর আলাদা আলাদা। তো এর অর্থটা কি প্রিয় দিনী ভাই ও বোনেরা? আমরা বেশিরভাগ ভুল করি এই এই জায়গাটায়, যে আমরা কোরআন শরীফকে আলাদা আলাদা পড়ি। কোরআন শরীফের যে শব্দগুলো আছে, অক্ষরগুলো আছে, সব আলাদা আলাদা পড়ি। আমাদেরকে যদি আলেম উলামাদের মতো কোরআন পড়া শিখতে হয় তবে আমাদেরকে সেই শব্দগুলোকে একসাথে পড়তে হবে। তো সেগুলি আজকে আমরা জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমি বোর্ডে আগে দেখিয়ে দিচ্ছি, তারপর আমি সবকে যাবো ইনশাল্লাহ তাআলা। ওই জন্য ভিডিওর সাথে থাকি। আজ আমরা যারা আমরা নতুন ভিডিওটি দেখছি অবশ্যই আগের ভিডিওগুলো দেখে সবকগুলো করার চেষ্টা করি আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখি। দেখুন এইখানে লিখেছি আলাদা আলাদা, সিন পেশ সু, দাল পেশ দু। আমরা সকলেই জানি যে গোল মতনটাকে পেশ বলা হয়। আবার সিন পেশ সু, তাহলে সিন পেশ সু, দাল পেশ দু, সু দু, সিন পেশ সু, সু দু সু। আমরা বেশিরভাগ মানুষ এইভাবে পড়ে থাকি কোরআন শরীফ। এটা কি হবে? ভুল পড়া হবে, এটা ভুল পড়া হবে। তাহলে আমাদেরকে পড়তে হবে কিভাবে? কিভাবে পড়লে আমাদের পড়াটা উচ্চ মানের হবে? সুপ্রিয় দর্শক দেখুন, এইখানে একই জিনিস লেখা আছে একসাথে, সিন পেশ সু, দাল পেশ দু, সুদু, সিন পেশ সু, সুদু সু। একটা শব্দ হচ্ছে সুদু সু, আর একটা শব্দ হচ্ছে শুধু সু। তো দুটোর মধ্যে পার্থক্য কি? ওইটা আমরা আলাদা আলাদা পড়ছি, এটা একসাথে পড়ছি। ওইটা পড়তে গেলে আমাদের কোনো জায়গায় টান হয়ে যায় হয়তো, কিন্তু এই যা পড়তে গেলে কোনো জায়গায় টান হবে না, তাড়াতাড়ি আমাদেরকে পড়তে হবে শুধু সু। সুপ্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা অবশ্যই সাথে থাকুন এবং সবকটি দেখে পড়াগুলি বুঝে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ তাআলা। তো আজকে আমরা যেই বিষয়টি শিখব বিষয়টি হচ্ছে পেশ। আমরা আগেই জবর এবং জেরের অধ্যায় পড়ে নিয়েছি এবং আজকে আমরা পেশের অধ্যায়টি পড়ব, যে পেশ কিভাবে পড়তে হয়। তার আগে বলবো, আপনাকে অবশ্যই আগের সবকগুলো মুখস্থ করে রাখতে হবে যাতে আপনাদের এইখানে পড়তে সুবিধা হয়। কারণ প্রত্যেক পৃষ্ঠার সঙ্গে প্রত্যেক পৃষ্ঠার জোর আছে, যুক্ত আছে। আপনার যদি একটি পৃষ্ঠা ছেড়ে যায় পড়া, তাহলে কিন্তু পরের পৃষ্ঠা বুঝতে পারবেন না, পড়তে পারবেন না। চলুন সবকটি শুরু করি। দেখুন, এইখানে আমাদের আলিফ লেখা আছে, আমাদেরকে হামজা করে নিতে হবে। হামজা পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু, জিম পেশ জু, হা পেশ হু। টান হবে না, হু বললে কিন্তু ভুল হয়ে যাবে। হা পেশ হু, খ পেশ খু, দাল পেশ দু, জাল পেশ জু, র পেশ রু। আমার সাথে সাথে সকলেই বলুন যাতে আপনাদেরও মুখস্থ হয়ে যায়। জা পেশ জু, সিন পেশ সু, শিন পেশ সু, সৎ পেশ সু, দোয়াত পেশ দু, ত পেশ তু, জ পেশ জু, আইন পেশ উ, গইন পেশ গু, ফা পেশ ফু, কফ পেশ কু, কাপ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু, নুন পেশ নু, ওয়াও পেশ উ, হা পেশ হু, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ হবে। আমরা সকলেই কোরআন শরীফ পড়তে গেলে ইয়া পেশ কিন্তু উ পড়ে ফেলি, ওই জন্য আমাদের পড়াটা ভুল হয়ে যায়। ইয়া পেশ কি পড়তে হবে? ইউ পড়তে হবে। ইংরাজিতে যে ইউ পড়া হয় সেভাবে ইয়া পেশের উচ্চারণটা আসবে ইউ, ইয়া পেশ ইউ। তো এই পড়াটা সর্বপ্রথম আমাদেরকে ভালো করে অনেকবার পড়ে নিতে হবে এবং সোজা দিক দিয়ে পড়তে হবে প্লাস উল্টো দিক দিয়ে পড়তে হবে, যাতে আমাদের উচ্চারণগুলো ভালোভাবে বসে যায় মাথায়। সুপ্রিয় দর্শক, তারপরে পড়া আসবে র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম পেশ লু, রুসুলু একসাথে। আমরা রুসুলু এইভাবে অনেক আমার মা বোনেরা পড়ে থাকে। তো আমাদেরকে একসাথে পড়তে হবে যাতে পড়াটা উচ্চ মানের হয়, সুন্দর হয়। রুসুলু একসাথে, সিন পেশ সু, দাল পেশ দু, সুদু, সিন পেশ সু, সুদু সু একসাথে, সুদু সু। তারপর ফা পেশ ফু, কবজের কি, দেখুন কবজের, যদি আমরা জেরের অধ্যায় না পড়ে থাকি অবশ্যই কিন্তু পড়ে নিই, নাহলে কিন্তু এখানে আমরা পড়তে পারবো না। ফুকি, দাল জাবার দা, ফুকি দা, ফুকি দা। তারপরে কপ পেশ কু, তা জের তি, কুতি, লাম জাবার লা, কুতিলা, কুতিলা।
নুন পেশ নু, কাবজের কি, নুকি, সিন জাবার সা, নুকিসা, একসাথে নুকিসা, আলাদা আলাদা পড়লে কিন্তু ভাই হবে না, একসাথে আপনাকে পড়তে হবে এবং এগুলো ভালোভাবে আপনাকে স্মরণ করে নিতে হবে, মুখস্থ করে নিতে হবে। কাব জাবার কা, র পেশ রু, কারু, আমার সাথে সাথে বলুন কারু, মিম জাবার মা, কারুমা, কারুমা, আইন পেশ উ, লাম জের লি, উলি, মিম জাবার মা, উলিমা, উলিমা, হা পেশ হু, দাল জের দি, হুদি, ইয়া জাবার ইয়া, হুদিয়া, হুদিয়া, সাদ পেশ সু, হা পেশ হু, সুহু, ফা পেশ ফু, সুহুফু, সুহুফু, ওয়াও পেশ উ, সিন জের সি, উসি, আইন জাবার আ, উসি আ, উসি আ, কফ পেশ কু, দাল জের দি, কুদি, কুদি, র জাবার র, কুদি র, কুদি র। দেখুন একটা পেশ দিয়ে আছে, একটা জের দিয়ে আছে, একটা জাবার দিয়ে আছে। তো তিনটে আমাদেরকে আগে পড়ে নিতে হবে, তবেই কিন্তু আমরা এখানে আমাদের পড়াটা সহজ হবে এবং আমাদের বুঝতে সুবিধা হবে। তারপর নুন পেশ নু, সাদ জের সি, নুসি, র জাবার র, নুসি র। তাহলে যেভাবে আমরা এটা বানান করে করে পড়লাম, আমাদেরকে এই পড়াগুলোকে রিডিং সুন্দরভাবে পড়ে নিতে হবে। রিডিং কিভাবে পড়ব? আমরা প্রথমেই বলেছি যে আমাদের পড়াটা একসাথে পড়া হবে, উচ্চারণ একসাথে হবে, মনে করতে হবে যে একটাই শব্দ, যেমন আজান একটা শব্দ, কেউ যদি বলে আজান, উল্টো পাল্টা টান হয়ে গেল এক জায়গায়, তো একসাথে আমাদেরকে বলতে হবে রুসুলু, সুদুসু, ফুকিদা, কুতিলা, নকিসা, কারুমা, উলিমা, হুদিয়া, সুহুফু, উসিআ, কুদির, নসির। তো এইভাবে আমরা বারবার পড়াগুলোকে ধরে নেব, অর্থাৎ বারবার ঘুরিয়ে ফিরিয়ে পড়ব, যাতে আমাদের পড়াগুলো সুন্দরভাবে পড়া হয়। আর আমার মা ও বোনেরা, যদি আপনারা এই ভিডিওটি ভালোভাবে দেখে প্রত্যেক দিনের সবক প্রত্যেক দিন মুখস্থ করে রাখেন, ইনশাআল্লাহ তাআলা আপনারা খুব সুন্দরভাবে যেইভাবে একটি আলেম, একটি হাফেজ কোরআন পড়ে, আপনারাও সেইভাবে পড়তে পারবেন। ওই জন্যে আমরা সকলেই ভিডিওটি যেগুলো আগে আসবে সেই ভিডিওগুলো দেখি এবং আগের যে ভিডিওগুলো অথবা আগের যে পড়াগুলো আছে সেগুলো অবশ্যই সুন্দরভাবে আমাদের মুখস্থ রাখার চেষ্টা করি, আর স্মরণ রাখার চেষ্টা করি। কারণ যদি আমরা স্মরণ না রাখি আমাদের কিন্তু বুঝতে খুবই অসুবিধা হবে, যদি আমাদের মুখস্থ থাকে বুঝতে খুবই সুবিধা হবে। আজকের ভিডিওটি এটুকুন। ভাই, ভিডিও যদি ভালো লাগে অন্য মানুষের কাছে একটু শেয়ার করে দিই। আর আমরা কারা কারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছি অবশ্যই কমেন্টে লিখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।